আজি রৌতাস্থিত আকরাছুর জেলা মুখ্য কার্যালয়ত উদালগুড়ি জেলা কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের এখান সাধারণ সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভাতে সঙ্গীতা সিংহক সভানেত্রী আরও অনামিকা সিংহক সম্পাদিকা হিসাবে নিয়া কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পূর্ণাঙ্গ এগারো জনিয়া রৌতা ব্লক কাউন্সিল খান গঠন করা হয়। উল্লেখ্য যে কামতাপুর লিবারেশন অর্গানাইজেশনের অধ্যক্ষ জীবন সিংহ কোচের লগত কামতাপুর বা গ্রেটার কোচবিহার রাজ্য পুনর্গঠন, কোচ রাজবংশী জনগোষ্ঠীক জনজাতিকরণ আরও কামতাপুরী ভাষার সাংবিধানিক স্বীকৃতির বিষয়টা নিয়ে ভারত সরকারের ইতিমধ্যে সাত দফায় চূড়ান্ত পর্যায়ত আলোচনা সম্পন্ন হয়েছে। এলা খালি চুক্তিবদ্ধ হওয়ার বাকি। এই নিয়ায় কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলে অসম, উত্তরবঙ্গ আরও বিহারত ব্যাপক সাংগঠনিক তৎপরতা চালে আছে। তারে অংশ হিসাবে আজই ওদালগুড়িত অনুষ্ঠিত হয় কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের এই সভা। ইতিপূর্বে কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের এগারো জনিয়া পূর্ণাঙ্গ ওদালগুড়ি জেলা কাউন্সিল গঠন হয়েছিল। আজই রৌতা ব্লক কাউন্সিল খান গঠন করা হইল, আরও খুব তাড়াতাড়ি অন্যান্য ব্লক, অঞ্চল আরও বুথ কাউন্সিল গিলানো গঠন করা হবে। এই ক্ষেত্রত দেখি নেও হামার এক বিশেষ প্রতিবেদন।
কাউন্সিলত ৰৌতা ব্লক কমিটিৰ কাউন্সিলখন গঠন কৰা হয়। এই সভাত কণিকা সংগীতা সিংহক সভানেত্ৰী আৰু অনামিকা সিংহক সম্পাদিকা হিচাপে দায়িত্ব অৰ্পণ কৰা হয়।